ফেসবুক ব্যবহারকারীদের জন্য সুখবর। মেসেঞ্জারে নতুন নতুন ফিচারের মাধ্যমে অনেক পরিবর্তন নিয়ে আসছে মেটা। মেসেঞ্জার অ্যাপ ব্যবহারকারীদের জন্য এবার আসছে উন্নত এইচডি ভিডিও কল, বিশেষ ব্যাকগ্রাউন্ড, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যাকগ্রাউন্ড এবং আরও অনেক নতুন ফিচার। ফেসবুক মেসেঞ্জারের নতুন বৈশিষ্ট্যসমূহ। এক, এইচডি ভিডিও কল ফিচার। ফেসবুক মেসেঞ্জারে এবার থেকে এইচডি ভিডিও কলিং সুবিধা পাওয়া যাবে। এই ফিচারের সাহায্যে ব্যবহারকারীরা আরও স্পষ্ট এবং উচ্চমানের ভিডিও কলের অভিজ্ঞতা উপভোগ করতে পারবে। বিশেষ করে কলের সময় অবাঞ্ছিত শব্দ দূর হয়ে কলের গুণমান আরও উন্নত হবে। দুই, ওয়াইফাই এবং মোবাইল ডেটার জন্য ভিন্ন সেটিংস। ওয়াইফাই ব্যবহারকারীদের জন্য ডিফল্টরূপে এইচডি ভিডিও কল চালু থাকবে, তবে মোবাইল ডেটা ব্যবহার করে কল করার সময় এইচডি অপশনটি ম্যানুয়ালি চালু করতে হবে। এছাড়াও কল সেটিংসে গিয়ে ব্যাকগ্রাউন্ড শব্দ এবং ভয়েস আলাদা করার ফিচারটি চালু করা যাবে। তিন, অডিও বা ভিডিও বার্তা পাঠানোর সুবিধা। যদি আপনার বন্ধু ফোনের উত্তর না দেন, তাহলে আপনি একটি অডিও বা ভিডিও বার্তা রেকর্ড করে পাঠাতে পারবে। এই ফিচার ব্যবহার করতে হলে অডিও এবং ভিডিও কলের জন্য রেকর্ড মেসেজ অপশনে ট্যাপ করতে হবে। চার, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যাকগ্রাউন্ড ফিচার। মেসেঞ্জারে শিগগিরই আসছে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যাকগ্রাউন্ড ফিচার, যা ব্যবহারকারীদের ভিডিও কলিং অভিজ্ঞতা আরও উন্নত করবে। বিভিন্ন চমৎকার ব্যাকগ্রাউন্ড ব্যবহার করে আপনি আপনার কলকে আরও আকর্ষণীয় করে তুলতে পারবে। ফেসবুক ব্যবহারকারীদের জন্য সুখবর। মেসেঞ্জারে নতুন নতুন ফিচারের মাধ্যমে অনেক পরিবর্তন নিয়ে আসছে মেটা। আইওএস ব্যবহারকারীদের জন্য এবার মেসেঞ্জারে সিরির সাহায্যে কল করা এবং বার্তা পাঠানো সম্ভব হবে। আপনি শুধু সিরিকে বললেই মেসেঞ্জার অ্যাপের মাধ্যমে নির্দিষ্ট কাজ সম্পন্ন হবে। ফেসবুক মেসেঞ্জারের এই পরিবর্তনের প্রভাব। নতুন এই ফিচারগুলো শুধু ফেসবুক ব্যবহারকারীদের অভিজ্ঞতাকে উন্নত করবে না, বরং এটি মেসেঞ্জার অ্যাপকে আরও প্রতিযোগিতামূলক করে তুলবে। ব্যবহারকারীদের জন্য যোগাযোগ আরও সহজ, দ্রুত এবং আনন্দদায়ক হবে। মেটার এই উদ্যোগ ব্যবহারকারীদের একটি নতুন এবং উন্নত অভিজ্ঞতা প্রদান করবে। এইচডি ভিডিও কল, কৃত্রিম বুদ্ধিমত্তা ফিচার এবং অন্যান্য সুবিধাগুলো ফেসবুক মেসেঞ্জারকে ভবিষ্যতের জন্য আরও প্রস্তুত করে তুলবে।